আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে সৌদি আরবি ভাষা শেখা সহজ উপায়ে যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন তোমার কত টাকা লাগবে এর আরবি বাক্যটি হবে কাম ফুলুস সাবগাইন্তা এখানে কাম অর্থ কত ফুলুস অর্থ টাকা আপগার্স হো লাগবে ইন্টার্স তোমার কাম ফুলস আপকে ইন্টা তোমার কত টাকা লাগবে ওষুধের টাকা নেই এর আরবি পাকটি হবে দাওয়া ফুলস মাফি এখানে দাওয়া হো ঔষধ ফুলসর হো টাকা মাফি হো নেই দাওয়া ফুলস মাফি ওষুধের টাকা নেই আজকে আমি খুব দুর্বল এর আরবি বাক্যটি হবে আলিম আনেস দিয়ে তাবান এখানে আলিম অর্থ আজ আনা অর্থ আমি জিয়াদা অর্থ খুব তাবান অর্থ দুর্বল আলিম আনেস দিয়েতে তাবান আজকে আমি খুব দুর্বল ঔষধ আছে নাকি নেই এর আরবি বাক্যটি হবে দাওয়াফি ওলা মাফি এখানে দাওয়া অর্থ ঔষধ ফি অর্থ আছে অলাওয়ার্স হোক নাকি কি মাফিওয়ার্স হো নেই দাওয়া ফি অলা মাফি ঔষধ আছে নাকি নেই হ্যাঁ আমি খাবার খেয়েছি এর আরবি হবে আইওয়া আনা আকেল এখানে আইওয়ার্স অর্থ হ্যাঁ আনাওয়ার্স হো আমি আকেল অর্থ খাবার আইওয়া আনা আকেল হ্যাঁ আমি খাবার খেয়েছি তুমি খাবার খেয়েছো এর আরবী বাক্যে হবে ইনতা আকল খালাস এখানে ইনতা অর্থ তুমি আকল অর্থ খাওয়া খালাস অর্থ শেষ ইনতা আকল খালাস তুমি খাবার খেয়েছো আমি চুপ থাকব এর আরবী বাক্যে হবে আনা উস্কুত। এখানে আনা অর্থ আমি উস্কু অর্থ চুপ থাকা আনা উস্কুত আমি চুপ থাকব তুমি বাহিরে যাও এর আরবি বাক্যটি হবে ইনতা রুহ বাররা এখানে ইনতা অর্থ তুমি রুহ অর্থ যাওয়া বাররা অর্থ বাহির ইনতা রুহ তুমি বাহিরে যাও দুঃখিত বন্ধু এর আরবি বাক্যটি হবে মালিশ ইয়া সাদিক এখানে মালিশ অর্থ দুঃখিত সাদিক অর্থ বন্ধু মালিশ ইয়া সাদিক দুঃখিত বন্ধু ঘুমাও সমস্যা নেই এর আরবী বাকorte হবে তিনটা নোম মাফি মুশকিলা এখানে ইনতা অর্থ তুমি নোম অর্থ ঘুম মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই ইনটা নোম মাফি মুশকিলা তুমি ঘুমাও সমস্যা নেই আমার ঘুমাতে সমস্যা হচ্ছে এর আরবী বাকorte হবে আনা নোম মুশকিলা এখানে আনা অর্থ আমার নোম অর্থ ঘুম মুশকিলা অর্থ সমস্যা আনানো মুশকিলা আমার ঘুমাতে সমস্যা হচ্ছে তুমি লোকটা অনেক সমস্যা এর হবে আর বিফর জিয়া মুশকিলা এখানে অর্থ অনেক মুশকিল অর্থ সমস্যা ইন্টা নিয়াদা মুশকিলা তুমি লোকটা অনেক সমস্যা তুমি বেশি কথা বলো এর আরবি হবে ইনতা জিয়াদা কালাম এখানে ইনতা অর্থ তুমি জিয়াদা অর্থ বেশি কালাম অর্থ কথা বলা ইনতা জিয়াদা কালাম তুমি বেশি কথা বলো তুমি একটু ধৈর্য ধর এর আরবি বাকorte হবে ইনতা শুআই সাবর এখানে ইনতা অর্থ তুমি শুআই অর্থ একটু সাবর অর্থ ধৈর্য ইনতা শুআই সাবর তুমি একটু ধৈর্য ধরো আমার এখন ঘুমানো দরকার এর আরবি হবে আনা আব্বা নুম আহিন এখানে আনা অর্থ আমার আবগা অর্থ দরকার নুম অর্থ ঘুম আলহিন অর্থ এখন আনা আবগা নুম আলহিন আমার এখন ঘুমানো দরকার আমি কিভাবে ঘুমাবো এর আরবি হবে কেফ নুম আনা এখানে কেফ অর্থ কিভাবে নুম অর্থ ঘুমানো আনা অর্থ আমি কেফ নুম আনা আমি কিভাবে ঘুমাবো দুই বছর পর ছুটি দিবেন এর আরবি বাক্যটি হবে ইতিন সানা খালাস জিব ইজিজা। এখানে ইতিন অর্থ দুই সানা অর্থ বছর খালাস অর্থ শেষ জিব অর্থ দেওয়া ইজাজা অর্থ ছুটি ইতিন সানা খালাস জিব ইজা দুই বছর পর ছুটি দিবেন প্রথমে চুক্তি করেছি এর আর বিপাকটি হবে আওয়াল সৌ ইত্তেফাক এখানে আওয়াল অর্থ আগে সৌ অর্থ করা ইত্তেফাক অর্থ চুক্তি আওয়াল সৌ ইত্তেফাক প্রথমে চুক্তি করেছি আমি এখানে এসে এর আর বিপাকটি হবে আনা ইজি হেনা এখানে আনা অর্থ আমি ইজি অর্থ আশা বা এসে হেনা অর্থ এখানে আনা ইজি হেনা আমি এখানে এসে আমার মা অনেক অসুস্থ এর আরবি হবে আনা মামা ওয়েজেদ মারিত এখানে আনা অর্থ, আমার মামা অর্থ মা ওয়াজ অর্থ অনেক মারি অর্থ অসুস্থ আনা মামা ওয়েজেদ মারিত আমার মা অনেক অসুস্থ কোনো ছুটি নাই কারণ এর আরবি হবে মা ইজ দা আশান এখানে ইজাজার অর্থ ছুটি মাফি ইজাজার অর্থ ছুটি নাই আসান অর্থ কারণ মাফি ইজাজা আসান কোনো ছুটি নাই কারণ এখন কোম্পানির খারাপ অবস্থা এর আরবি বাক্যটি হবে আলহিন শরিকাতাবান এখানে আলহিন অর্থ এখন শরিকা অর্থ কোম্পানি শরিকাতাবান অর্থ কোম্পানির অবস্থা খারাপ আলহিন শরিকাতাবান এখন কোম্পানির খারাপ অবস্থা আমার ছুটি লাগবে এর আরবি হবে আন আবগা ইজাজা এখানে আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে ইজাজা অর্থ ছুটি আনা আবগা ইজাজা আমার ছুটি লাগবে তুমি বিয়ে করো নাই এর আরবি হবে ইন দা মাফিসাউয়ে জাওয়াজ এখানে ইন অর্থ তুমি মাফিসাউয়ে অর্থ করো নাই জাওয়াজ অর্থ বিয়ে ইন দা মাফিসবি জাওয়াজ তুমি বিয়ে করো নাই আমার দেশে যাওয়া দরকার এর আর বাক্যটি হবে আনা আবগা রুহ বিলাদ এখানে আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে বা দরকার রুহ অর্থ যাওয়া বিলাদ অর্থ দেশ আনা আবগা রুহ বিলাদ আমার দেশে যাওয়া দরকার তুমি বাংলাদেশি আমিও বাংলাদেশি এর আরবি বাক্যটি হবে ইনতা বাঙালি আনা বাঙালি এখানে ইনতা বাঙালি অর্থ তুমি বাংলাদেশি আনা বাঙালি অর্থ আমিও বাংলাদেশি ইনতা বাঙালি আনা বাঙালি তুমি বাংলাদেশি আমিও বাংলাদেশি হায়ের মতো এর আরবি বাক্যটি হবে সেম সেম এখানে আহু অর্থ ভাই সেম সেম আহু অর্থ ভাইয়ের মতো সেম সেম আহু ভাইয়ের মতো বস কেমন আছেন এর আরবি হবে মুদির কাইফা হালেক এখানে মুদির অর্থ বস কাইফা হালেক অর্থ কেমন আছেন মুদির কাইফা হালেক বস কেমন আছেন আমার একশো টাকা দরকার এর আরবি বাক্যটি হবে আনা আবগা মিয়া রিয়াল এখানে আনা অর্থ আমার আবগা অর্থ দরকার মিয়া অর্থ একশো রিয়াল অর্থ টাকা আনা আবগা মিয়া রিয়াল আমার একশো টাকা দরকার আমি তোমাকে টাকা দিব এর আর বিপক্ষটি হবে আনা আদি কোনো চিন্তা এখানে আনা অর্থ আমি আদি অর্থ দিব ফুল অর্থ টাকা ইন্দা অর্থ তোমাকে আনা আদি কোনো চিন্তা আমি তোমাকে টাকা দিব তুমি অনেক ভালো মানুষ এর আর বিপক্ষটি হবে ইন্দা নফর মিয়া মিয়া এখানে ইন্দা অর্থ তুমি নফরস হোক লোক মিয়া মিয়ার অনেক ভালো এটা নফর মিয়া মিয়া তুমি অনেক ভালো মানুষ আমি দুঃখিত আমার ভুল হয়েছে এর আরবি হবে আনা মালিশ আনা গলতান এখানে আনা অর্থ আমি বা আমার মালিশ অর্থ দুঃখিত গলতান অর্থ ভুল আনা মালিশ আনা গলতান আমি দুঃখিত আমার ভুল হয়েছে হ্যাঁ আমি আরবি জানি এর আরবি বাক্যটি হবে আইয়া আনা মালুম আরবি এখানে হ হ্যাঁ অর্থ আমি মালুম অর্থ জানা আইয়া আনা মালুম আরবি হ্যাঁ আমি আরবি জানি